ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
HARIHARPARA-য় দলীয় প্রার্থী আবু তাহেরের সমর্থনে প্রচারে এসে বিজেপিকে অল আউট বলে আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বাম কংগ্রেসকে সেভাবে নিশানায় আনেননি। মমতা ব্যানার্জি বলেন, অনেক সমীক্ষাতে বিজেপিকে এগিয়ে রাখা হয়েছে, টাকা পয়সা দিয়ে এই সমীক্ষাগুলো করা হয়েছে, এগুলি সব ভুয়ো। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপি আগে 200 আসন পাক, তারপর সাঁতার কাটবে।
দিয়ে আপনাদের সব
রৌদ্র নয় আমাদের
লাইন এখানে আমি কত করে দিয়েছি, আসুন তারা ওখানে বসুন, কম করে
দিদি সবার হয়ে অধিকারের লড়াই,
অনেক নতুন রেল লাইন,
জমিদারের ঠাঁই হবে না।
বাংলা এনআরসি হয়েছে। আরে ভাই একটু জোরে বলুন, মায়েরা একটু জোরে বলুন। এই ছাত্র যৌবনরা গলায় আওয়াজ নেই কেন? বাংলা এনআরসি হয়েছে? হবে? হবে না। বলুন, হবে না, হবে না, হবে না। কে আমি করতে দেব না। যেই আপনি অ্যাপ্লাই করলেন ব্যাস সব গেল, আপনি বিদেশি হয়ে গেলেন। আপনারা সবাই নাগরিক মনে রাখবেন, কোনো ভয় পাবেন না। যার রেশন কার্ড নেই, যার আধার কার্ড নেই, হতাশায় ভুগবেন না, ভয় পাবেন না। নির্বাচনের পর আবার দরকার হলে দুয়ারে সরকার করিয়ে দেবো, ওখানে আবেদন জানাবেন, আপনার যা আছে তাই দিয়েই হবে। আপনি যে এখানে বসবাস করছেন, কাজ করছেন, এটাই আপনার বড় পরিচয়। সবাই এমএ পাস করতে পারে না, সবাই ডাক্তার হতে পারে না, সবাই ইঞ্জিনিয়ার হতে পারে না, সবাই কোটিপতি হতে পারে না। কিন্তু মনে রাখবেন, ভোটে একটা গরিব মানুষের যা অধিকার, একটা কোটিপতিরও সেই অধিকার। আপনাদের সকলের অধিকার সমান, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। যদি কে আটকাতে হয়, এনআরসি আটকাতে হয়। এখন আবার ইউনিফর্ম সিভিল কোড করে দিয়েছে ম্যানিফেস্টোয়। আদিবাসী ভাই বোনেরা জানেন হলে এটা কি হবে? জোহার জানেন, আপনাদের কোনো আইডেন্টিটি থাকবে না। তপশিলি বন্ধুরা জানেন, আপনাদের কোনো আইডেন্টিটি থাকবে না। রাজবংশী ভাই বোনেরা জানেন, আপনাদের কোনো আইডেন্টিটি থাকবে না। মতুয়া ভাই বোনেরা জানেন, কারো কোনো আইডেন্টিটি থাকবে না। সংখ্যালঘু ভাই বোনেরা জানেন, আপনাদের যে আইডেন্টিটি, আপনাদের ধর্মীয়, দলিতদের আলাদা ধর্ম, আদিবাসীদের আলাদা ধর্ম, তারা নিজেদের ধর্ম মতো ধর্ম পালন করে, তপশিলীরা নিজেদের ধর্ম মতো পালন করে। হিন্দুদের মধ্যেও মনে করবেন, মনে রাখবেন, অনেক কাস্ট আছে, অনেক সাব কাস্ট আছে। ব্রাহ্মণরা যেটা করে কায়স্থরা সেটা করে না, কায়স্থরা যেটা করে নমশূদ্ররা সেটা করে না। অনেক কাস্ট, অনেক ধর্ম, অনেক বর্ণ, অনেক জাতি। আমাদের ঘরে ব্রাহ্মণদের পৈতে হয়, কায়স্থদের পৈতে হয়? নিয়ম আছে এক একটা। আমাদের বিয়ে হয় সন্ধ্যেবেলায়, কিন্তু সংখ্যালঘু ভাই বোনদের বিয়ে হয় দুপুরবেলায়। আদিবাসীদের বিয়ে আমি দেখেছি, ওরা কি সুন্দর ডোঙায় চড়িয়ে ওরা কি সুন্দর বিয়ে দেয়, তাদের সিস্টেম অন্যরকম। আর মোদি গ্যারেন্টি কি দিচ্ছেন? অভিন্ন সিভিল কোড করবেন বিধি, অর্থাৎ একটা নেতা একটা মানুষ, একটা নেতা একটা দেশ, একটা নেতা একটাই, মানে ওটা হিন্দু ধর্ম নয়, চাপিয়ে দেওয়া বহিরাগত দস্যু দাঙ্গা ধর্ম। এই ধর্ম রামকৃষ্ণের নয়, এই ধর্ম স্বামী বিবেকানন্দের নয়, এই ধর্ম আম্বেদকরের নয়, এই ধর্ম মৌলানা আবুল কালাম আজাদের নয়, এই ধর্ম বিরসা মুন্ডার নয়, এই ধর্ম রঘুনাথ মুর্মুর নয়, এই ধর্ম পঞ্চানন বর্মার নয়, এই ধর্ম হরিচাঁদ ঠাকুরের নয়, এই ধর্ম রবীন্দ্রনাথের নয়, এই ধর্ম নজরুলের নয়, এ ধর্ম ঈশ্বরেরও নয়, এ ধর্ম আল্লাহরও নয়, এ ধর্ম জয় জোহরেরও নয়। এই ধর্ম ওদের নিজস্ব একটা ধর্ম, বাইরে থেকে আমদানি করে নিয়ে এসেছে। অর্থাৎ জামদানি আমদানি করেনি, একটা নির্দিষ্ট ধর্ম, ওরা যা বলবে সেটাই হবে গায়ের জোরে। এটা মানুষ কখনো মানতে পারে না। পারবেন মানতে?
দরকার হলে একদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু এনআরসি করতে দেব না। জীবন বাজি রেখে বললাম, আমার জীবন বাজি থাকতে এনআরসি করতে দেব না, কে করতে দেব না। এবং আমরা ইউনিফর্ম সিভিল কোড বাংলায় চালু করতে দেব না। তাই চাই, মনে রাখবেন, বাংলায় ইন্ডিয়া অ্যালায়েন্স নেই, আমরা আছি। ইন্ডিয়া জোটকে আমরাই সাহায্য করব, আমরাই নেতৃত্ব দেব, বাংলা নেতৃত্ব দেবে। এখানে সিপিএম কংগ্রেস বিজেপির দালালি করে, তাই আমাদের সাথে ওদের কোনো সম্পর্ক নেই। কংগ্রেস সিপিএম তো কেরালাতেও লড়াই করছে। আবার এখানে দেখুন, কংগ্রেস সিপিএম সিট শেয়ারিং করেছে, বিজেপির কাছ থেকে কিছু কিছু নিচ্ছে আর দিচ্ছে। আপনাদের বলি, কালকে পরশুদিন ছোট্ট একটা ঘটনা ঘটিয়েছিল, আমি জায়গাটার নাম বললাম না, কালকে আবার ঘটিয়েছিল। তাতে ওসি আহত এবং আমার একজন ভাইও আহত, 19 জন ইনজিওর্ড হয়েছে। কেন অস্ত্র নিয়ে মিছিল করবেন আপনারা? কে আপনাদের অধিকার দিয়েছে অস্ত্র নিয়ে মিছিল করবার? কে অধিকার দিয়েছে মণিপুরে 200 চার্চ পুড়িয়ে দেওয়ার? কে অধিকার দিয়েছে মসজিদে গিয়ে বোমা মারবার? কে অধিকার দিয়েছে দলিতদের উপর অত্যাচার করবার? কে অধিকার দিয়েছে সংখ্যালঘু দেখলেই তাদের বাড়িতে এনআইএ ঢুকে পড়বার? কে অধিকার দিয়েছে? বলে না, যত গর্জে তত বর্ষে না। শূন্য কলসি বড্ড বাজে বেশি। মোদির গ্যারেন্টি কি? বিজেপির নেতারা গিয়ে বলছে 100 দিনের টাকা দেবেন না, বাংলার বাড়ি দেবেন না, গঙ্গার ভাঙনে টাকা বন্ধ করে দিয়েছে, সুতি ধুলিয়ানে প্রবলেম, কান্দি মাস্টার প্ল্যান 500 কোটি টাকা দিয়ে আমরা করে দিয়েছি। সুতিতেও আমি প্রায় আগে 150-200 কোটি টাকা খরচ করেছি। কিছুদিন আগে আমি এসেছিলাম, বলে গিয়েছিলাম আরো 100 কোটি টাকার কাজ হচ্ছে। এগুলো নিয়ে আগামী দিন আমাদের ভাবতে হবে আগামী 20 বছর কি পরিকল্পনা নেওয়া যায়, যাতে 20 বছর পর্যন্ত মানুষের লাইফটা প্রোটেক্টেড থাকে। তারপরে আবার হয়তো গঙ্গার মুখ তো আমরা সরাই না, গঙ্গা একদিক গড়ে, একদিক ভাঙে, তাই এগুলো গঙ্গার থেকে দূরে থাকতে হবে, সেজন্য পরিকল্পনা বানাতে হবে। এগুলো নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি, করছি না নয়। Murshidabad জেলায় আপনারা জানেন Murshidabad মেডিকেল কলেজ তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, মাল্টিসুপার হাসপাতাল তৈরি হয়েছে, সাগরদিঘির 4 নম্বর ইউনিট হয়ে গেছে, 5 নম্বর ইউনিট হচ্ছে, পলিটেকনিক হয়েছে, আইআইটি হচ্ছে, কন্যাশ্রী হয়েছে, শিক্ষাশ্রী হয়েছে, কৃষক ভাতা হয়েছে, মৎস্যকর্মীদের ভাতা হয়েছে, বৃদ্ধ ভাতা হয়েছে, আর এখন প্রায় 28 লক্ষ বয়স্ক লোকেদের ভাতা আমরা আগের মাসে করে দিয়েছি, সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা আবেদন করেছিলেন। লক্ষ্মীর ভান্ডার আজ পান 2 কোটি 15 লক্ষ মানুষ। এই যে মোদি এসে বলছে आयुष्मान भारत ममता जी ने करने नहीं दिया, क्यों करने देंगे? रुपया तो आधा हमको देने पड़ेंगे। वो भी बात नहीं है, बात ये है अगर आपका घर में एक स्कूटर है तो नहीं मिलेगा। आयुष्मान भारत प्राइवेट हॉस्पिटल में, गवर्नमेंट हॉस्पिटल में जाओगे तो ट्रीटमेंट नहीं मिलेगा। और आयुष्मान भारत मिलेगा ओनली कुछ लोगों को। हमने 9 करोड़ लोगों को उसको इंक्लूड किया है, 2.5 लाख परिवार को जिसको फुल स्ट्रेंथ है 9 करोड़ होता है। और आयुष्मान भारत का क्या है, होने से खाली 50 लाख होता था। हम क्यों करेंगे? इसी के लिए खुद हमने सरकार से पूरा रुपया खर्चा किया है, इसी के लिए कि हमारा आम जनता ने इसको एडवांटेज मिले। पहले मैंने देखा एक मेडिसिन खरीद करने के लिए, एक हॉस्पिटल में एडमिशन करने के लिए पब्लिक को क्या तकलीफ होता।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা, 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।